গাইস, তোমরা যদি এদিক ওদিকে না তাকিয়ে অথবা তোমাদের গার্লফ্রেন্ডের দিকে না তাকিয়ে তোমরা যদি আমাদের স্কোরের দিকে তাকাও, এখানে দেখতে পাচ্ছ আমরা 24,000 প্লাস স্কোরের মধ্যে আছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো এখন আমাদের স্কোরের দিকে না তাকিয়ে তোমরা অনেকে সকলেই জানো যে আমি চ্যালেঞ্জ ধরনের ভিডিও ছাড়ি, কোনো রকমের গেম প্লে ভিডিও ছাড়ি না। তো আজকে আমরা কোনো রকমের চ্যালেঞ্জ ভিডিও না করে গ্র্যান্ডমাস্টার লবিতে ম্যাচ করে দেবো সোলোতে স্টার্ট। কারণ তোমরা অনেকে জানো যে আমি সোলো গেম প্লে করি না, স্কোয়াডে গেম প্লে করি। র্যাঙ্ক পুশও আমি সোলোতে দিই। তো দেখি আজকে সোলোতে আমরা কয় কিল করতে পারি গ্র্যান্ডমাস্টার লবিতে। তো গাইস, কথা বলতে বলতে ম্যাচ হয়ে গেছে স্টার্ট। তো আমরা নেমে যাচ্ছি সামনে কাটালুষ্টিয়াতে, তো দেখি আমরা এখানে নাইমা কত কিল করতে পারি। তো সামনে আমার লগে লগে আরো অনেক এনিমি নামতেছে, দেখতে পাচ্ছ ম্যাপের দিকে। তো এখানে দেখি আমরা লাস্ট পর্যন্ত কয় কিলের লগে আমরা ম্যাচটাকে BOOYAH করতে পারি, যেহেতু গ্র্যান্ডমাস্টার লবি আর আমরা সোলোতে বেশি একটা ম্যাচ খেলি না, খালি চ্যালেঞ্জ ধরনের ভিডিও ছাড়ি। তো আজকের ভিডিওটা কোনো রকমের চ্যালেঞ্জ হতে পারে না, সবাই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা নেমে গেছি এই যে এটার উপরে। তো এখান থেকে আমরা একটা প্যারাফল পাওয়া যাই, প্যারাফল পাওয়ার পরে এখানে আমরা টোকেন টোকেন যা লাগে এখান থেকে পাওয়া যায়। পাওয়া যাওয়ার পর একটা P90ও পাই। আর সামনে নামছে 3-4টা এনিমি। চলো দেখি এই 3-4টা এনিমিটারে আমরা মারতে পারি নাকি। তো যখনই আমি এখানে জাম্প করে আসি, তো সামনের ঘরের ভিতরে একটা এনিমি উঠছে মাত্র। তো আমি এখানে মারার চেষ্টা করছি, ভাই দেখো মানে আমি আগে ড্যামেজ দিলাম আর আমার ফুল এসপি একদম খাইয়া দিছে। তো আমি এন দিয়ে যাই এই এনিমিটারে যখনই মারি তখনই আমার এখান থেকে পিছনতে মাইরা দেয় ভাই। ভাই সাহেব তোমরা হেসো না ভাই, আমরা এখান থেকে আরো একবার রিভাইভের চান্স পেয়ে যাবো। তো এখানে আমরা আরো একবার রিভাইভ অলরেডি পাইয়াও গেছি। তখন আমরা নাইমা যাবো ওদেরই সামনে, কারণ আমরা ওই এনিমিটা যেমনি হোক মারমুই, কারণ এই এনিমিটার আমরা মাইরা দিছে। তো এই দেখি আমরা এই এনিমিটারে মারতে পারি নাকি। তো আমি একদম ওর মাথার উপরে নামবো না, কারণ আমার কাছে ভাই গানই নাই। তো আমরা দেখি এল শেপের উপর থেকে একটা গান পাই নাকি, দেখি এখান থেকে গান নিয়ে তারপরে ওর কাছে মারতে যাবো। তো এখানে আমার মাত্র হয়ে গেছে একটা কিল, মানে 3-4টে এনিমির মাঝখানে নাইমা মাত্র একটা কিল করতে পারছে, এটা কোনো কথা ভাই। তো সমস্যা নাই, দেখি আমরা কয় কিল করতে পারবো লাস্ট পর্যন্ত। এখান থেকে নাইমা বক্সের তো কোনো ভালো শর্ট রেঞ্জের গান পাইনি, উডপ্যাকার যেহেতু পাইছি লং এর গান, তো এখানে একটা কট পাইয়া গেছি ভাই সাব, কট যে মারাত্মক চলে। তো এই চিন্তা নিয়ে আমরা তাড়াতাড়ি করে উপরে যাইতাছিলাম যে দেখি আরো এনিমি আছে নাকি, কিন্তু শর্ট রেঞ্জের গান পাইতেছিলাম, মেইন প্রবলেমটা হলো এটা। কিন্তু আমার একটা নিশ্চিন্তা আছে যে কট গান শর্ট রেঞ্জেও চলে, তো এটাই হলো সবচেয়ে বড় কথা। তো আমি যখনই যাইতেছিলাম আবার ওই সামনের দিকে, তখনই মনে হলো যে মানে সামনের থেকে মনে হলো যে কেডা জানি লঞ্চ প্যাড মারছে। তো তখনই দেখি সত্যি লঞ্চ প্যাড মারছে উপরে ওঠার জন্য, কিন্তু ভাই পোলাটা উপরে উঠতে পারে না, নিচে পড়ে গেছে। তো আমি একটা গুলি মারার চেষ্টা করতেছি, কিন্তু ভাই এমই হইতাছে না। তো এখানে এম না হওয়ার কারণে আমি একটু সামনের দিকে চলে যাই যাতে এম হয়। তো এনিমিটা এনে বয়ে মেডকিট করতেছিল, তিনটা গুলি মারে এই এনিমিটারে মাইরা দিই। দেওয়ার পর এখানে আমার দুই দুইটা কিল হয়ে যায়। তো আমি এখান থেকে লুট টুট নিয়ে আবার এনিমিটার কাছে যাবো, ভাই যেমনি হোক আজকে আমি ওই এনিমিটারে মারমুই। তো এখান থেকে আমি একটা শর্ট রেঞ্জের গান নিয়ে নিই, তারপরে আর এখান থেকে উড প্যাকেটটা লইয়া আমি ডাইরেক্ট আবারও চলে যেতেছি সামনের দিকে, যেহেতু আমার এই এনিমিটারে মারতেই হবে যেমনি হোক।
এই চিন্তা ভাবনা নিয়ে আমি আবার যাইতেছি সামনের দিকে, আর আমাদের ম্যাচটাকে BOOYAH করতে হইব। যেহেতু আমি বেশি একটা সোলোতে খেলি না, তার পজিশনও জানি না কেমন খেলা মানে দরকার আমার। তো আমি তাড়াতাড়ি করে যেতেছি ডাইরেক্ট রাশে। যদি এখন একটা মাইনাস খাই গ্র্যান্ড মাস্টার লবিতে পুরো 30-এর মাইনাস দিয়ে দিব। তো 30-এর মাইনাস উঠাইতে আবার একটা ম্যাচ BOOYAH করতে হইব। তো দেখি মাইনাস খাই নাকি লাস্টে BOOYAH কইরা 30-40-এর প্লাস করি। তো দেখা যাক। তো আমি এখানে টায়ারের উপরে জাম্প করে আবার সামনের দিকে উপরে উঠতে যাই। উপরে ওঠার পরে দেখি সামনে এনিমি আছে নাকি। তো এখানে দেখতে পাচ্ছ কত বড় ফাইট হয়ে গেছিল, মানে অনেক ফাইট হয়েছে এনে। দেখা যাক আমরা ওই এনিমিটারে পাই নাকি, যে ওই এনিমিটা আমার করে মারছে। আমার মনে হয় না ওই এনিমিটারে পামু, কিন্তু এনিমি আছে, এটা সত্য কথা যে এখানে এনিমি আছে। তো এখানে ওই যে দেখতে পাচ্ছ সামনে ফাইট চলতেছে। তো এখানে আমি একটা এনিমি এনে দাঁড়ায় রয়েছি, আমি এনিমিটারে একটা গুলি দিয়ে কিলটা চুরি করে লাই সামনের এনিমিটার। তো এখানে একটা আরেকটা মাইয়া ছিল ভাই, মাইয়া ক্যারেক্টার পইরা ছিল। তো এখানে আমি পুরা লাল মাইরা, পুরা লাল না লাগলেও হেডশট মাইরা এনিমিটারের কিলটা আমি কইরা লাই। করার পরে এখানে আরেকটা এনিমি যেহেতু আসলে ওই যে ছাদের উপরে, মানে এই যে একটু আগে যে এনিমিটারে আমি মারছিলাম, মাইরা এক কিল করছিলাম, ওই এনিমিটা মানে এনেই নামছে। তো আমরা যেমনি হোক এই এনিমিটারে মারাই লাগবো, কারণ এই এনিমিটা মারলেই এনিমিটা মাইনাস খেয়ে যাবো, পুরা লবির ভিতরে চলে যাবো। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা ডাইরেক্ট করে দিয়েছিলাম রাশ। আর সামনে উপরেও প্লেয়ার আছে। তো এখানে আমি উকম টায়ারের উপরে উঠি দেখতে পাচ্ছ। তো উঠার পরে আমি এখানে একটা হেডশটও লাগাই দিই, কিন্তু এনিমিটা ওয়াল মারে। তো দেখতে পাচ্ছ ভাই থমসন দিয়ে আমারই ফুল ড্যামেজ দিয়ে দেয়, মানে কাহিনী কি ভাই, আমি এতটি ড্যামেজ দিয়ে আর ওই আমার এই কয়েকটা গুলি মেরে এত ড্যামেজ দিয়ে দেয়। তো যেমনি হোক যেহেতু মারমু, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা আবারও নেমে যাই নিচের দিকে। নিচের দিকে নেমে যাওয়ার পরে এখানে আমরা তখনকার মতো সেম টেকনিকে আবারও এই এনিমিটারে মাইরে দিই। তারপর পুরো আর কোনো রিভাইভ নাই এনিমিটার, ডাইরেক্ট এনিমিটা চলে গেছে লবির ভিতরে। তো আমরা যেহেতু লবির ভিতরে যাই নাই এখনো, আমাদের চান্স আছে পইরা। তো আমরা তাড়াতাড়ি করে আবার নিচের দিকে যেতেছিলাম যে এখানে মনে হয় আরো কোনো প্লেয়ার আছে নাকি। তো আমার যতটুকু মনে হয় এখানে আর কোনো প্লেয়ার নাই গা। তারপরে গাইস এখানে আমরা ড্রপটা অর্ধেক চার্জ দিই, তখনই আরো একটা এনিমি সামনে থেকে আইসা পড়ে। তো আমি একটা ওয়াল লাগাই আগে এই ড্রপটা লুট করতেছিলাম, কারণ এই ড্রপের তে ভাই দিয়ে দিব আমাদের ভেস্ট, হেলমেট যা লাগে সব। তো এখানে যখনই আইতেছিল এনিমিটার পুরা লাল হেডশট মারছি একটা, মারার পর এখানে উকম হয়ে যায়। তো ভাই আমি ওই উকমের মধ্যে ইউএমবি দিয়ে একটা বডি শট মারি, তখনই দিয়ে পিছনে ভাই এই ড্রামটা ফাটাইছে। তো আমি পিছনে ফাটানির লগে লগে পিছে ওয়াল মারি, পিছে আয়া পড়ি, পিছে আরো একটা এনিমি ভাই। তো আমি এখানে বড় ফাঁসা ফাঁসি, তো আমার না ফাঁসার কারণে এখানে আমি এম10টা লইয়া আবার পিছনের দিকে মানে একটা ঘরের ভিতরে সেফ জায়গায় চলে যাই, কারণ ভাই সামনে পিছে সবখানে প্লেয়ার। আর আমি যদি আর একটা বার মরি তো আমার আর কোনো রিভাইভের কোনো চান্স নাই, মানে আমার একদম ডাইরেক্ট পাঠাই দিব লবিতে। তো আমরা এখানে তো দেখি আমরা এখানে এনিমিগুলারে মারতে পারি নাকি, যেহেতু 2-3 সাইডে এনিমি আইসা পড়ছে, তো আমাদের মারতেই হবো। তো একটা হলো ওই যে ওটার পিছনে আছে মনে হয়, যতটুকু আমার মনে হইতাছে। তো আমরা তাড়াতাড়ি করে দেখি এখানে ফুল ড্যামেজ হেডশটও মারছি। তো ফাইনালি এনিমিটার মাইরা দিছি আমি, মানে কি কইতাম, আর একে দিয়ে পুরা একটা হেডশট লাগছে, আর পরে একটা বডি শট লাগে এনিমিটা মরে গেছে গা। মরার পরে এখানে আমরা তাড়াতাড়ি করে সামনের দিকে যেতেছিলাম যে দেখি ওই এনিমিটারে মারতে পারি নাকি। তো আমরা এখান থেকে ভেস্ট, তারপরে ওয়াল মেটার মানে এক্সট্রা ওয়াল টোয়াল সব কিনা নেওয়ার পরে সামনে যাইতেছিলাম। সামনে মনে হয় এনিমি থাকতে পারে যতটুকু আমার মনে হয়। তো আমি এখানে সামনে না আগে যাইয়া পিছনের এনিমিটা দেখতেছিলাম যে এখানে পিছনের এনিমিটা কোনে আছে। তো ওখানে আর কোনো এনিমি প্লেয়ার পাইতাছিলাম না, মনে হইতাছিল যে এখানে আর কোনো প্লেয়ারই নাই ইয়া। তো আমার তাও পিছনের প্লেয়ারের লেগে মানে ভয় লাগতাছিল যদি পিছন দিয়ে মারে। তো আমি পিছনে না যাইয়া সামনের দিকে যাইতেছিলাম এনিমিটা লুট করতে, কারণ আমার বেশি একটা এমন নাই M10-এর। তো এই কয়টা এমও দিয়ে কিছুই হইতো না, তো আমাদের আরো এমও লাগবো, এই জন্য আমরা তাড়াতাড়ি করে এনিমিটার মানে বক্সে যাইতাছিলাম গাইস। তারপরে সামনে একটা মজার একটা কাহিনী হয়েছে, দেখতে পাচ্ছ একটা আমি যখন এদিক দিয়ে যাইতাছিলাম তখনই দেখি সামনে একটা এনিমি, কিন্তু এনিমিটার লঞ্চ প্যাডের মধ্যে নেট গেছে গা ভাই সাব। মানে এনিমিটার লাকটা তো দেখো, লঞ্চ প্যাডে মানে এনিমিটা মারতে গেছিল তখনই নেট গেছিল গা। তো আমি আর কোনো কথা না চাইলে এনিমিটারে মাইরা দিই, দেওয়ার পর এখানে আমার মানে 8-8টা কিল ডান হয়ে গেছে ভাই সাব। গ্র্যান্ড মাস্টার লবিতে আমরা 8টা কিল করে ফেলাই দিছি, তাও আবার সোলোতে। তো দেখা যাক আমরা আরো কয়টা কিল করতে পারি, লাস্ট পর্যন্ত BOOYAH করতে পারি নাকি। তো এখানে আমার 8টা কিল হয়ে যাওয়ার পর আমরা সামনের দিকে যেতেছিলাম, আর কোনো প্লেয়ারও পাইতাছিলাম না যেহেতু, তো আমাদের কিল লাগবে এই চিন্তা ভাবনা নিয়ে আমরা আবার সামনের দিকে যাইতেছিলাম, মানে যেই জায়গাতে আমরা আইছিলাম আবার রোটেশন করে আবার ওই জায়গায় যাইতেছিলাম। আর এখানে আর কোনো প্লেয়ার দেখতেছিলাম না, প্লেয়ার আরো 10টা প্লেয়ার অ্যালাইভ আছে। দেখা যাক 10টার মধ্যে আমরা আর কয়টা কিল করতে পারি। তো সম্ভবত 15টা কিল মনে হয় করতে পারবো আমরা, দেখা যাক কয়টা কিল করতে পারি লাস্ট পর্যন্ত। তো আমরা যখন এদিক দিয়ে আইতেছিলাম দেখা যাক সামনে কোনো প্লেয়ারই পাইতেছিলাম না ভাই, কখন ধরে ঘোরাঘুরি করতেছি ভাই, কোনো প্লেয়ারই নাই। তো এখানে একটা ড্রপ পড়তেছিল, তো আমার যেহেতু লেভেল 4-এর ভেস্ট নাই, এই জন্য আমার লেভেল 4-এর ভেস্টের জন্য এদের সাইডে দিয়ে ঘুরতেছিলাম। তো আমরা এখানে চেকও করতেছিলাম যে এনিমি আছে নাকি, কিন্তু ভাই সাপ এনিমি নাই গা। তো আমরা চাইতেছিলাম যে হিটলিস্ট মাইরা নিমু নাকি, কিন্তু না গাই সামনে হিটলিস্ট মারা লাগবো না, আমাদের সামনে এনিমি থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো এই চিন্তা ভাবনা নিয়ে সামনে সাইডের ড্রপটা পড়া পর্যন্ত আমরা আর কিছু কেনাকাটা করার জন্য এর ভিতরে এসে পড়ি। ভিতরে বলতে দেখি এই সাইডে যে একটা এনিমি ছিল এখানে মানে কেনাকাটা করার পর দেখি, তো আমরা চিন্তা ভাবনা কইরা হিটলিস্ট মেরে ফিরে ভাই হিটলিস্ট এনেই পড়ছে ভাই সাপ, মানে এনিমি না পাওয়ার কারণে হিটলিস্ট মারছি, হিটলিস্টটা এনেই পড়ছে। তো আমরা প্যারা না নিয়ে আস্তে আস্তে হিটলিস্টটার দিকে রাশ করি, কিন্তু গাইস হিটলিস্টটা ভাই নড়তে আছে না, আমার মনে হয় কোনোখানে পলাই আছে। তো এই চিন্তা ভাবনা নিয়ে যখন আমি এখানে উপরে উঠি, পরে দেখা যাক এখানে কোনো প্লেয়ারই পাইতাছিলাম না, হিটলিস্টটা যে কোণে আছে। যখনই আমি এদিকে ভাই হিটলিস্টটা নেট নাই ভাই সাপ, মানে কত দুঃখ। তো এখানে ভাই আর কিচ্ছু করার নাই, এনিমিটারও নেট নাই ভাই। আজকে হইছে কি ভাই, আমি খেলতেছি নেটই নাই, দুইটা এনিমি নেট ছিল না। তো এখানে আমি এই এনিমিটারও মাইরা দেই, হিটলিস্ট এখানে শেষ হয়ে যায়। হয়ে যাওয়ার পর এখানে আমার ভাই 9টা কিল হয়ে যায়, আর মাত্র 5টা প্লেয়ার অ্যালাইভ আছে, 5টা না 6টা, সরি 6টা প্লেয়ার অ্যালাইভ আছে। দেখা যাক 6টার মধ্যে আমরা কয়টা কিল করতে পারি। তো আমরা দেখা যাক আমরা সামনে একটা ড্রপ যেহেতু পড়ছে, দেখি আকাশের ওই প্লেয়ার তো আর জীবনও নামার কথা না। তো দেখা যাক সামনের ওই ড্রপটা লুট করে আমরা বেস্ট টেস্ট পাই নাকি। আর সামনে যত ড্রপ পড়ছে এনিমিও আসার চান্স বেশি।
তো এখানে আমরা ভাই আরেকটা হিটলিসই শেষ ভাই, কি কমু দুঃখের কথা, হিটলিসই শেষ। তো হিটলিস মারার আর কোনো অপশন নাই গা। তো আমরা তাড়াতাড়ি করে যেতেছিলাম সাইড দিয়ে উপরের সাইডে, আর আমাদের 9 কিলের সাথে আর মাত্র 5টা প্লেয়ার অ্যালাইভ আছে, মাত্র 5টা। তো 5টা প্লেয়ার অ্যালাইভ আছে, ওদের প্যারা না নিয়ে আমরা তাড়াতাড়ি করে ড্রপের সাইডে আইসা পড়ি। ড্রপের সাইডে এখানে সামনে একটা এনিমি মারা শুরু করে দিছিল। তো এখানে আমি M41 দিয়ে কিছু হেড মারি, কিছু বডি শট মারি। তো আমরা M249 extra লইয়াই কয়েকটা গুলি মারতে ভাই এনিমিটা হুদাই যে কেলে লেগে বাইরেই ছিল, বাড়ানির লগে লগে এনিমিটারে বডি শট মাইরা মাইরা দিয়ে এখানে আমাদের 10টা কিল হয়ে যায় ভাই সাব, 10-10টা কিল, তাও আবার গ্র্যান্ড মাস্টার 24,000 প্রায় 25,000 স্কোর লবিতে 10টা কিল করে ফেলাই। তারপর সামনে দেখো ভাই কত বড় ফাইট হতেছিল ভাই, গাড়ির ক্যারেক্টার নাই, তারপরও গুলি লাগে না, তো না লাগুক সমস্যা নাই, ওই এনিমিটারে মারমু। তো এই এনিমিটারে মারতে পারলে কাম হয়ে যাবো। তো এখানে আমি ফুল ড্যামেজ দেই, কিন্তু ওয়াল মারে, তো আমার কাছে যেহেতু M249 কোনো কাজ হইব না। তো এখানে ভাই তারপরে ওয়াল ফাটানোর পরে মাত্র 22 একটা গুলি লাগে, এই এনিমিটারও মইরা যায়। মইরা যাওয়ার পর এখানে ভাই আরো একটা কিল হয়ে যায় আমাদের। হয়ে যাওয়ার পর এখানে আমি যখনই মারতেছিলাম পিছন দিয়ে ভাই সাইডেতে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি ওর চিন্তা না করে এর যে ফুল ড্যামেজ দিছিলাম আজকে আরে খাই স্যার, মই যে আমার ফুল ড্যামেজ দিয়ে দিছিল, প্রায় মাইরা দিছিল। তো এনিমিটা দেখো বাইরে বাইরে সাহসটা কত বড়, আমার কাছে M249। তো বাইরে যাওয়ার পরে তারপরে গাছের কাবারে গেছিল, কিন্তু আর হাতটা বাইরে নিয়ে পরে মরে গেছে। আমি যখন এখানে আসি আমি খেয়াল করি নাই যে এটা লাস্ট প্লেয়ার ছিল। আমার M10 মারতে ছিল রিকয়েল, আমার এমও মানে এটা রিলোড নিলে অনেকক্ষণ দেরি লাগে, তোমরা সকলে জানো M10। তো এখানে আমাদের 12টা কিল হয়ে যাওয়ার পরে যখন দেখছি এটা লাস্ট প্লেয়ার, তো তখনই আমি এটা চিন্তা করি হেডশট না বডি শটে মাইরা দেবো, কারণ আমি প্রথমে ভাবছিলাম যে এটা লাস্ট না। তারপর এখানে আমরা দুর্দান্ত এক 13 কিলের লগে ভুইয়া হয়ে যায় ভাই সাব, মারাত্মক লেভেলের একটা ভুইয়া করে ফেলাই। তো এখানে আমাদের প্লাস মেবি কত দিব, ডেলি মিশন ম্যাচ ছিল তাই আমাদের 54 প্লাস দিছে ভাই। তো ভিডিও ভালো একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ।